স্বাধীনতা সংগ্রামী জিতু হেমব্রমের নামে রাস্তার নামকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন। 1931 সালের 14ই ডিসেম্বর অরণ্যের অধিকার ও নিজ বাসভূমে বসবাসের অধিকার ফিরে পেতে স্থানীয় জমিদারদের শোষণ, তৎকালীন ইংরেজ সরকারের নির্মম অত্যাচারের বিরুদ্ধে মালদা জেলার হাবিবপুর, বামনগোলা, গাজল ব্লকের স্থানীয় আদিবাসী সাঁওতাল ও আত্মীয় স্বজনদের নিয়ে এক অসম লড়াইয়ে নেমেছিলেন জিতু হেমব্রম ও তার সঙ্গীরা। আদিনা মসজিদ দখল করে স্বাধীনতার স্বাদ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু অচিরেই তাদের চেষ্টা বিফল হয় এবং ইংরেজ সরকারের পুলিশের গোলাবারুদ ও গুলির আঘাতে বীর জিতু হেমব্রম ও তার সঙ্গীরা সেদিন শহীদ হন। তাই স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ জিতু হেমব্রম ও তার সঙ্গীদের সম্মাননা জ্ঞাপন ও তাদের অবদানকে স্মরণীয় করার জন্য কেন্দুপুকুর খোজাকান্দার মোড়ের নাম রাখা হলো জিতু হেমব্রম মোড়। সেই উপলক্ষে আজ 2023 14ই ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। উপস্থিত ছিলেন এলাকার সম্মানীয় বিধায়ক জুয়েল মুর্মু মহাশয়, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখিরানী সাহা মহাশয়া, আকতৈল অঞ্চলের প্রধান গায়ত্রী বর্মন মহাশয়া, এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় প্রতাপ সিং মহাশয়, বিশিষ্ট সমাজসেবী কমলি সরেন এবং জিতু হেমব্রমের পরিবারের লোকজন ও এলাকার অগণিত মানুষ। জিতু হেমব্রম অমর রহে। জোহার জোহার।
যে আমাদের আজকে যিনি প্রথম যে ইংরেজের সাথে লড়াই করেছেন ভারতবর্ষে কি বাঁচানোর জন্যে, যে আদিবাসীকে তার সাথে সাথে সমস্ত জাতিকে বাঁচানোর জন্যে যিনি আমাদের যে হবিবপুরের মধ্যে যে আকতৈল গ্রাম পঞ্চায়েত এবং আমাদের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের চার জন্মস্থান কোচাখান্দরে তিনি একজন ছিলেন যে জিতু হেমব্রম। জিতু হেমব্রম বহু পূর্বপুরুষ থেকে তিনি যুদ্ধ সংগ্রামে লড়াই থাকেন এইখানকার মানুষের যে কি করে বাঁচানো যাবে। আর তার সামনে রেখে আমাদের যে কেন্দুপুকুর নালাগোলা যে রোড রয়েছেন, সেই কেন্দুপুকুর আমাদের সেখানে যে আজকে এই জিতু মোড় নতুন করে এখানে তার নামে যে জিতু মোড় যে মঙ্গলপুরা দিকে কোচাখান্দরে যেতে হয়, তার নামে আজকে স্মরণীয় রাখা হলো। তার নাতিকে সুনিরাম হেমব্রম তিনি উপস্থিতিতে তিনি সেখানে শিলান্যাস করলেন। আর তার সাথে সাথে আমাদের যে হবিবপুর পঞ্চায়েত সমিতি সভাপতি সুখিরানী সাহা, তার সহসভাপতি সুনীল সরেন এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আকতৈল প্রধান গায়ত্রী বর্মন মহাশয়া এবং বিশিষ্ট সমাজসেবী আরও অনেকজন, মেঘরায় পুরাতন প্রধান ছিল এবং সুনীল, বহু এখানে আদিবাসী মানুষজন আছেন। এবং তার সাথে সাথে আমাদের যে বিশিষ্ট সমাজসেবী তিনি আমাদের এখানকার স্থানীয় ভূমিপুত্র তিনি প্রতাপ সিং মহাশয় তিনি উপস্থিত আছেন, এখানে শ্যামল হাঁসদা উপস্থিত আছেন। আমরা তার সাথে সাথে সবাই মিলে এখানে যে কেন্দুপুকুরে একটা যে কুলাডাঙ্গা থেকে যে রাস্তাটা চলে গেল কোচাকান্দরের দিকে, সেই রাস্তাটা আজকে জিতু হেমব্রমের নামে আজকে এই মোড় জিতু হেমব্রম মোড় উদ্বোধন করা হলো। তার সাথে সাথে এখানে একটা ঐতিহাসিক জিনিস মানুষ দেখতে পাবে যে না, এখন জিতু হেমব্রমকে তারা ভুলেনি, এই হবিবপুরের মানুষজন তারা ভুলেনি জিতু হেমব্রমকে। আর জিতু হেমব্রম যেভাবে লড়াই করে এসছেন, তার তিনি এখানে সুনিরাম হেমব্রম তিনি উপস্থিত আছেন। তিনি তার যে মানসিকতা, চিন্তাধারা, যে জিতু হেমব্রম তিনি একজন যে লড়াই করেছেন, যে আজকের দিনই তিনি শহীদ হয়েছিলেন আমাদের যেখানে আদিনা পান্ডুয়াতে যেভাবে লড়াই করেছিলেন, এটা নাকি হিন্দু মন্দির ছিল, এখানে নাকি আদিবাসী মানুষজন সেখানে পূজা পাঠ করে তিনি শহীদ হয়েছিলেন। আর আজকের দিনে তার আজকে আমরা এখানে এই মোড়টা রাখা হলো, যে কেন্দুপুকুর এইখানে যে জিতু মোড় রাখা হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এলাকার বিধায়ক আমি জুয়েল মুর্মু।
আজকে কি করা হলো?
আজ 14ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা সংগ্রামী জিতু হেমব্রমের আজকে শহীদ দিবস। এই দিবসকে আমরা স্মরণীয় রাখার জন্য আজকে আমরা আমাদের রাস্তার নামকরণ করলাম এবং এর সাথে সাথে আমরা এখানে একটি তার অবয়ব মূর্তি আমরা স্থাপন করব, তার জন্য আজকে ভিত্তিপ্রস্তর আমরা স্থাপন করছি।
আপনার নাম?
আমার নাম সুনীল সরেন, আমি হবিবপুর গ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
এখানে প্রদীপ প্রজ্বলন হবে, এটা 91তম জন্মদিন, এই জন্য 91টা প্রদীপ এখানে প্রজ্বলন হবে।